গবরে নাকি পদ্মফুল ফোটে। কথাটা কতটা যৌক্তিকতার সাথে বলা হয়েছে জানি না। গবরে পদ্মফুল ফোটার মতোই আমার এই পুঁইশাকের গাছটা হয়েছে। আমার শাশুড়ি মা ঢাকাতে থাকে, অনেকেই জানেন। উনি ঢাকাতে যাওয়ার আগে ছোট্ট একটা পুঁইশাকের গাছ, অল্প একটু মাটি ছিল, এখানে লাগিয়েছিল। উনি ভাবেইনি যে গাছটি বড় হবে। আর দেখেন, শুধু বড় না, এত বড় হয়েছে এবং এত মোটা মোটা ডাল হয়েছে আর পাতা হয়েছে। ওই যে গবরে পদ্ম ফুল বললাম না, সেই রকম। অযত্নে বেড়ে ওঠা জিনিসগুলো সত্যি অনেক সুন্দর হয়, তাই না? ঠিক গবরে পদ্ম ফুলের মতো কিছু কিছু পরিবার আছে, যে পরিবারের অবহেলায় অনাদরে বেড়ে ওঠা ছোট ছোট বাচ্চারা জীবনে এমন সফলতা আনে যেটা মানুষ কখনো এক্সপেক্টই করে না। আচ্ছা, আমার হাতের চুড়িগুলো কেমন লাগছে? একদম হ্যান্ডমেডে তৈরি করা, হাতে তৈরি করা চুড়িগুলো সুন্দর না? এই চুড়িগুলো আমি একটা পেজ থেকে নিয়েছি, আমার অনেক বেশি ভালো লাগছে আর খুব রিজনেবল প্রাইসে। আমি পেজটি ভিডিওতে মেনশন করে দিয়ে রাখবো, আপনারা ভিজিট করে দেখবেন। অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের চুড়ি পাবেন ওই পেজটিতে। যে আপুরা হাতে চুড়ি পরতে পছন্দ করেন তারা একদম স্টুডেন্ট বাজেটে চুড়িগুলো পেয়ে যাবেন। আমি পেজটি উপরে মেনশন করে দিয়ে রাখবো, আপনারা ভিজিট করে দেখবেন। আসলে একটা কথা কি জানেন, মানুষের সৌন্দর্য সবকিছু না। অনেকেই মনে করে, ইস, আমি যদি সুন্দর হতাম তাহলে আমিও এইভাবে ভিডিও করতে পারতাম আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। তাহলে আমি তাদেরকে একটা কথা বলবো যে আপনারা সেসব চিন্তা ভাবনা একদম পেছনে ফেলে দিন। আপনার ভেতরে যদি প্রতিভা থাকে তাহলে সেটাকে আপনি কাজে লাগান। কারোর ভেতর যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে সুন্দর না, ঘুরতে যায় না, কি ব্লগ করব, আসলে এগুলা দিয়ে কখনো কাজ হবে না। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে আগে নিজের মনকে স্থায়ী করতে হবে, নিজেকে ধৈর্যশীল হতে হবে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে নতুন নতুন হাজার হাজার ভ্লগ অ্যাড হয়, আবার সেগুলো ঝরে পড়ে যায়। কেন জানেন? ওই যে ধৈর্য। অনেকেই আসে, দু একদিন ভিডিও করে, এক মাস ভিডিও করে, করার পরে দেখে ভিউ হয় না, তারপর একদম কেটে চলে যায়। দু একদিন ভিডিও দিলেন, এক মাস ভিডিও দিলেন, আর তারপরে যদি আপনি ভিউয়ের আশা করেন তাহলে তো সেটা আপনার জন্য বোকামি। আর সেটা ভেবেই যদি আপনারা চলে যান সেই প্ল্যাটফর্ম থেকে, এটাও তো আপনার জন্য বোকামি। ভাই, ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি আমি, সরি সরি। <laughs> যাই হোক, আপনারা একটু পিছনে দেখেন, যারা সফলতা পেয়েছে জীবনে তাদের কষ্টগুলোকে একবারও দেখছেন আপনি, যে তারা কত বছর থেকে এই ভিডিও জগতে, এই প্ল্যাটফর্মে আছে? একটু খোঁজ নিয়ে দেখেন, কেউ 8 বছর, কেউ 5 বছর, কেউ 4 বছর থেকে রেগুলার কন্টিনিউ ভিডিও দিচ্ছে। এরকম না ভাই যে একদিন ভিডিও দিলাম, আবার গিয়ে 2 মাস পর ভিডিও দিলাম, আবার গিয়ে 6 মাস পর ভিডিও দিলাম, এইভাবে হয়তো বা 2, 4, 5 মাস বা 2, 4, 5 বছর থেকে ভিডিও করতেছে, এরকম না। যারা রেগুলার কন্টিনিউ কাজ করছে একমাত্র তারাই সফলতা পেয়েছে। আপনিও ধৈর্য ধরে রেগুলার কাজ করেন, দেখবেন সফলতা আপনার দুয়ারে এসে একদম কড়া নাড়বে। ভাই, ফ্রিতে অনেক অ্যাডভাইস দিলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি 2020 সাল থেকে এই প্ল্যাটফর্মে আছি, তো আমি বুঝি যে আসলে রেগুলার ভিডিও যখন দিতাম তখন কীরকম ভিউ হয়, আর যখন রেগুলার ভিডিও দিই না তখন কীরকম ভিউ হয়। এই জন্য আপনাদেরকে একটু বললাম। তো যারা সফলতা আনতে চান তারা রেগুলার কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।